ঝুঁকির পারাপারে নদীতে নৌকা থেকে পড়ে তলিয়ে গেল বাইক। ঘটনাটি হিঙ্গলগঞ্জের রায়মঙ্গল নদীর ঘটনা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের দুলদুলি নদীর ঘাট থেকে লেবুখালী ঘাটের দিকে যাওয়ার পথে বাইকটি নৌকায় তুলতে গিয়ে পড়ে যায় নদীতে। দীর্ঘ কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পরেও পাওয়া গেল না বাইকটি। এই দুলদুলি থেকে লেবুখালী কয়েক হাজার মানুষজন যাতায়াত করে। বাইক সহ সাইকেল পারাপার করতে গিয়ে প্রায়শই ঘটে দুর্ঘটনা। স্থানীয় মানুষজনের দাবি, সরকার এই নদীর উপরে যাতায়াতের সুবিধার্থে একটি ব্রিজ করে দিক।
আগে দুটো তিনটে গাড়ি পড়ে গেছে, আজকে একটা গাড়ি পড়ে গেছে। যার জন্য আমাদের একটা ব্রিজ ট্রিজ হলে আমাদের সুবিধা হয় যাতায়াতের।
বর্ষাকালে খুব অসুবিধা?
বর্ষাকালে আরও অসুবিধা হয়।
কি চাইছো এখন?
যার জন্য একটা এই ব্রিজ হলে আমাদের যাতায়াতের সুবিধা হয়।
কোন কোন পার?
দুলদুলি, লেবুখালি, ভান্ডারখালি পার।
কি নাম আপনার?
প্রকাশ ঘোষ।
গাড়ি হাসনাবাদ থেকে নিয়েছিলাম, দাস অটোর থেকে। গাড়ি নামাতে গিয়ে পড়ে গেছে।
কোথায় পড়ে গেল?
দুলদুলি জেটি ঘাটে।
তারপরে খোঁজাখুঁজি করেছো?
হ্যাঁ, করেছি, পাওয়া যায়নি।
হ্যাঁ?
পাওয়া যায়নি গাড়ি।
পাওয়া যায়নি?
না।
এখনও কি খুঁজছে?
হ্যাঁ।
কাউকে কি খবর দিয়েছো খোঁজার জন্যে?
হ্যাঁ, দিয়েছি, তারা খুঁজছে, কিন্তু পাওয়া যায়নি এখনও।
কি নাম?
সুমন মণ্ডল।
কত টাকার গাড়ি ছিল এটা?
1,70,000।
কি গাড়ি?
Pulsar N160।
কোথায় বাড়ি আপনাদের?
বাড়ি দেউলে।